নমস্কার, আমি মুনমুন ঘোষ, আমি বিজয়গড়ে থাকি। আমি একজন রন্ধনপ্রিয় মানুষ। রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। এই ভালো লাগা থেকেই আমি Sreemotir Darbar আয়োজিত রাঁধুনি স্পন্সর্স বাই শ্রীমতি বনাম শ্রীমতি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। স্বাধীনতা দিবস উপলক্ষে যেহেতু এটা প্রতিযোগিতা, তাই এটা প্রাদেশিক রান্না করতে হবে। আমি করছি পাঞ্জাবের চিকেন বাটার মশলা। যদি ভালো লেগে থাকে আমার রান্নাটি, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার। চিকেন বাটার মশলা বানাতে আমার লাগছে চিকেন, টক দই, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্ট, কাজু বাদাম, ঘি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, বাটার, ফ্রেশ ক্রিম, চিনি, নুন, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গোটা গরম মশলা, তেজপাতা, জয়িত্রী, লবঙ্গ, এলাচ, দারচিনি, চারকোল, আর লাগছে রাঁধুনি স্পেশাল জিরে গুঁড়ো। চলুন এবার রান্নাটা শুরু করি। প্রথমে নিয়ে নিলাম চিকেনগুলো, ম্যারিনেট করে রাখতে হবে। নুন, এবার দেব টক দই, আর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এগুলো দিয়ে আমি এখন আধ ঘন্টা এটা ম্যারিনেট করে রাখবো, তারপর রান্নাটা শুরু করব। এবার আমি গ্রেভিটা তৈরি করার জন্য যেটা করব, প্রথমে কড়াইতে একটু বাটার দেব। বাটারটা গরম হলে পেঁয়াজ কুচো দেব, টমেটো কুচো দেব, তেজপাতা দেব, গোটা গরম মশলা, একটু লবঙ্গ, এলাচ, একটু দারচিনি দিয়ে নাড়াচাড়া করব। আর দেবো কাজু। এগুলো একটু ভাজা হয়ে গেলে এটাকে ঠান্ডা করে পেস্ট করে নেব। ওদিকে গ্রেভির মশলাটা ঠান্ডা হতে হতে এদিকে চিকেনটা কষিয়ে নিই। বা এটা পুরোটাই বাটারে রান্না হবে, এখানে কোনো তেল লাগবে না। এখানে চিকেনগুলো দিয়ে দেবো এবার। বাকি ম্যারিনেটের মশলাটা দিয়ে দিলাম। এটা আঁচটা এখন কমিয়ে এটা আস্তে। ওদিকে চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমি গ্রেভির মশলাটা কষাবো। বাটার দিলাম, গ্রেভির মশলাটা দিলাম, আর দিলাম হলুদ, আর দিলাম আদা রসুন বাটা, আর দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিলাম একটু নুন। মশলাটা কষাবো। দিলাম একটু সামান্য চিনি। এটা আবার কষিয়ে নিয়ে একটু কষাতে থাকবো। মশলা কষানো হয়ে গেছে। এদিকে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই গ্রেভিটা ঢেলে দেবো এর ওপরে, দিয়ে কিছুক্ষণ চাপা দেওয়া থাকবে, একটু চাপা দিয়ে রাখতে হবে। এবার দেব আমি রাঁধুনির মশলার জিরা গুঁড়ো।
আচ্ছা, এবার আমি চারকোলটা দিতে হবে। চারকোলটা একটু গরম করে নেব। এবার আমি একটু গোলমরিচ ছড়িয়ে দেবো এর মধ্যে, গুঁড়ো গোলমরিচ। চারকোলটাও গরম হয়ে গেছে ওদিকে। চারকোলের ধোঁয়াটা বেরোবে, এটা এবার একটু চাপা দিয়ে রাখবো কিছুক্ষণ। এটা চাপা দিয়ে দেবো, ধোঁয়াটা এর ভেতরে স্প্রেড করবে। এটা হয়ে গেছে, এবার তুলে নেব। একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। আমার রান্না কমপ্লিট। চিকেন বাটার মশলা আমার রেডি। আপনাদের যদি রান্নাটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।